তো পার্টিরা লাস্ট পর্যন্ত আমাকে এরকমভাবে কড়া মাজতে হবে আমি কখনোই ভাবিনি। তো বন্ধুরা এখন যাচ্ছি আমি জমিনের দিকে, কারণ আমাদের ধান কাটা হয়েছে, ওই ধানগুলো কানা হচ্ছে বাড়িতে। তো এখন যাচ্ছে আমি বাড়ি, আর বাড়ি এসে করে দেখি ধান তো নিয়ে চলে এসছে। আমার কেটিএমটা যেখানে এসে ওইখানে ধানগুলো রাখবে, তাই আমি আমার কেটিএমটাকে একটু লাত মেরে ফেলে দিচ্ছিলাম, কিন্তু গাইস লাত মারতে আমার খুবই দুঃখ লাগছিল কেটিএমটাকে। তো তারপরে যাচ্ছি আমি একটু ক্লাবের দিকে, আর ক্লাবে এসে দেখি এখানে করছে খেলেগা ফ্রি ফায়ার খেলেগা। তারপরে বাড়ি এসে দেখি এখানে আলুর চিপস আছে, ভাবলাম এগুলাকে ভেজে করে খাবো। তার জন্য আমাকে তো কড়া ধুতে হবে, কারণ কড়া তো ধোয়া নেই, তাই একটু কষ্ট করে কড়াটা ধুয়ে দিলাম। তারপরে কড়াটাকে বসকিয়ে দিলাম গ্যাসে, তেলটা ছেড়ে দিলাম, তারপরে একটা একটা ভাজতে লাগলাম। তো বেশ কিছুগুলো ভেজে নিয়েছি, এখানে কিছুগুলো কালো হয়ে গেছে। তো চলো এরপর আমি টেস্টটা বলি। তো বন্ধুরা নিজের প্রশংসা তো নিজেকেই করতে হবে, তো মোটামুটি খেতে ভালোই হয়েছিল।